আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন আপনাদের দোয়ায়। কিছুদিন আগে অনেক বেশি অসুস্থ ছিলাম। আসলে অসুস্থ হলে একজন ব্যক্তি জানে তার সুস্থতা কতটা প্রয়োজন। সবার দোয়া আর ভালোবাসা আসলে আমি পেয়েছি বা দিচ্ছেন, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে আমি দ্বিধাবোধ করবো না, কারণ আমি মুসলিম, আমার মনুষ্যত্ববোধ অবশ্যই আছে। অনেকেই আমার সুস্থতা কামনা করেছেন, তো সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আজকে যে রান্নাগুলো করছি, যেহেতু প্রতিদিনের একটা নিত্য ব্লগ সবার সাথে শেয়ার করি, তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে কোরাল মাছ রান্না করছি। কোরাল মাছটা একটা কোরাল মাছ ছিল, একটা কোরাল মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গলদা চিংড়িকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাশাপাশি হচ্ছে ঈদের পর আসলে বাজার ঘাট বা সব কিছুই বন্ধ থাকে। আমার শ্বশুর অসুস্থ থাকায় আসলে এমন একটা পরিস্থিতি এই সপ্তাহে আমাদের গিয়েছে সাথে যে কোনো প্রকারে কোনো কিছুর দিকে তাকানোর মতো আমাদের কোনো মন মানসিকতা ছিল না, যে যাই কিছু ছিল বাসায় তাই নিয়ে আমাদের চলাফেরা ছিল। তো আজকে হচ্ছে একটু টুকিটাকি কেনাকাটা হয়েছে, তো একটু রান্নাবান্নাও করতে হচ্ছে। সেটা হচ্ছে যেভাবে আপনারা মশলা কষিয়ে নর্মাল কোরাল মাছ রান্না করে, সেম টু হচ্ছে টমেটো দিয়ে আর হচ্ছে কোরাল মাছ রান্না করে নিচ্ছি। আসলে এই মাছটার সাথে অন্য তরকারি দিলে মনে হয় যেন স্বাদ নষ্ট হয়ে যায়, তবে কচুমুখী দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রূপচাঁদা মাছ, কোরাল মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, গরুর মাংস, রোস্টের মাংস, সব কিছু হচ্ছে এক এক করে ধুয়ে পরিষ্কার করে কেটে হাতের কাছে নিয়ে হচ্ছে আজকে রান্নাটা শেয়ার করছি। রূপচাঁদা মাছকে এবার এক জায়গায় দেখলাম যে ওনারা বেসন দিয়ে ভাজি করে, তো সেই ক্ষেত্রে একটু অনুকরণ করে হচ্ছে সকল মশলা দিয়ে তারপর হচ্ছে একটু বেসনের গুঁড়ি দিয়ে দিলাম। আর তারপর হলো সবগুলা রূপচাঁদা মাছকে এখন হচ্ছে মিক্সড করে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। কিছুক্ষণ পর হচ্ছে যখন চুলাটা খালি হবে তার পরপরই হচ্ছে একটু ভেজে নিব। তো রূপচাঁদা মাছ, তারপরে হলো চিংড়ি মাছ, যে গলদা চিংড়ি মাছ এনেছিলাম ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তাও হচ্ছে হালকা হলুদ আর লবণ দিয়ে তারপর হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। ওটাকে হচ্ছে অন্যভাবে রান্না করে তারপরে হলো অন্য অন্য রান্নার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমরা যারা রান্না করি কোন কাজটা যে আগে করব কোন কাজটা যে পরে করব, মানে একদম প্যারেশানির মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। তারপরেও আলহামদুলিল্লাহ যারা করতে করতে অভ্যস্ত হয়ে যায় তাদের জন্য ইজি হয়ে যায়, কোনটার পর কোনটা গুছিয়ে নেওয়া যায়। তো এই তো রূপচাঁদা মাছ ফ্রাই করার পর হচ্ছে শুধু লবণ হলুদ দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে তারপরে হচ্ছে রান্না করবো। এজন্য হচ্ছে চিংড়ি মাছগুলোকে রেডি করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে কোরাল মাছটা রান্না হয়ে আসার আগ মুহূর্তে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ফ্রাই করে রান্না করলে অনেকে খেতে পছন্দ করে, আবার অনেকে হচ্ছে অন্যভাবে শুধু জাস্ট শুকনো ফ্রাই করলে খেতে পছন্দ করে। তো যারা আসছেন বা যাদের জন্য রান্না করছি বাসায়, সবাই হচ্ছে এইভাবে খেতে পছন্দ করবে বিধে হচ্ছে আমার একটু হালকা ভেজে নেওয়া। আসলে ছোটবেলা থেকে আমি এভাবে দেখেছি আমার মা, খালা, চাচি, শ্বশুর শাশুড়ি বা বাসায় যারা আছেন সবাই এভাবেই পছন্দ করেন যে একটু হালকা ভাজি করে তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ বাটাটা একটু বাড়িয়ে দিয়ে টমেটো দিয়ে দেন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলা। তো এটা এদিকে হচ্ছে মেহমানদের জন্য একটু হচ্ছে কাস্টার্ড রেডি করছি। কাস্টার্ডটা রেডি করে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তো এখানে আমি আঙ্গুর, আপেল, তারপরে হচ্ছে কলা, পাউরুটি, আর হচ্ছে আনার, এগুলো দিয়ে হচ্ছে আমি কাস্টার্ডটা রেডি করছি। কাস্টার্ড খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, কারণ কাস্টার্ড প্রিয় আমি। আমার কাছে যেমন মিষ্টি জাতীয় কোনো খাবার তেমন একটা লাইক করি না বললেই চলে, তবে রসমালাই আর কাস্টার্ডটা আমার খুবই ফেভারিট। বাট অন্য অন্য আইটেম, ঝাল আইটেম, যে কোনো ঝাল আইটেম হলে আমার কোনো ইগনোর করার অপশন নাই। প্রত্যেক ঝাল আইটেমকে আমি অনেক বেশি লাইক করি, বাট হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের মাঝে কাস্টার্ড আর হচ্ছে রসমালাই বেস্ট। এই তো যে চিংড়ি মাছের কথা বললাম, যে ছোটবেলা থেকে দেখে আসছি যেভাবে ওভাবে রান্না করতে পছন্দ করি বা এভাবে রান্না করি। তো এভাবে হচ্ছে ওই যে বললাম মশলা দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে সব মশলার মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে এখন হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো দিয়ে নামিয়ে ফেলতেছি চিংড়ি মাছ। আর হচ্ছে চিংড়ি মাছ রান্না, কাস্টার্ড রান্না, কোরাল মাছ রান্না, এরকমের রান্না করে একটু শেয়ার করলাম। কার কাছে কেমন লাগলো, রান্নার ধরনটা কি বাঙালিয়ানা ছিল কিনা, আপনাদের সাথে কোনো মিল আছে কিনা অবশ্যই জানাবেন। আসলে কারো রান্নার সাথে যদি কেউ বলে যে একটু মিলে যায় তখন ভালোই লাগে। শোল মাছের জন্য মশলা কষিয়ে নিচ্ছি, একদম চিংড়ি মাছের style এ হচ্ছে শোল মাছটাকে রান্না করার চেষ্টা করছি। দুটো মাছে ভিন্ন, বাট রান্নার প্রকৃতি বা রান্নার ধরনটা একরকম। যেমন আমি চিংড়ি মাছের জন্য যেভাবে মশলাটা কষিয়েছি, দেন হচ্ছে শোল মাছের জন্য সেমভাবে কষিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে চুলার অল্প আছে রোস্টগুলোকে আস্তে আস্তে হচ্ছে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। এখনও টক দই দিইনি, টক দই আর হচ্ছে দুধ দিয়ে তারপরে হচ্ছে রোস্টগুলোকে কমপ্লিট করব। রান্না গোছানো যতটা কষ্ট, রান্না করাটা ইজি, আবার খাওয়ানোটা যতটা সহজ। একদম খাওয়ানোর পর সবার যখন খাওয়া কমপ্লিট হয় তখন এগুলোকে গুছিয়ে উঠানো বা ধুয়ে পরিষ্কার করে রাখা, আবার কিছু কিছু থেকে গেলে তা গুছিয়ে রাখা সো টাফ। আমি চাই না আমার সাথে মিলে কিনা কারোর সাথে, অবশ্যই জানাবেন। এক এক করে 7-8টা আইটেম রান্না করে ফেললাম। ওদিকে হচ্ছে রান্নাঘরের আশপাশ এভরিথিং হচ্ছে ক্লোজ করে ফেললাম। ইন্ডাকশন চুলাতে হচ্ছে রোস্টটা বসিয়ে দিলাম, পোলাওটাও রাস্ট করবো। তো ভালো থাকবেন সবাই।
এখানে একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, সরিষার তেল, একটু হলুদের গুঁড়ি ইউজ করতেছি, মরিচ। এটা হচ্ছে একদম গ্রামীণ ভাবে রান্না। এটা হচ্ছে মরিচের গুঁড়ি, এটা হচ্ছে লবণ। তিনটা আইটেম মশলা, বাটা মশলা আমি ইউজ করলাম। দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ দিলাম, পানিটা রেখে দিলাম, চিংড়ি মাছের দিলাম না। দিয়ে দাও একটু। এটাই আমি এখন ইউজ করতেছি এখানে। এই যে এখনো আমি কি শাক রান্না করতেছি দেখাচ্ছি না, দেখাবো। সবাই আইডিয়া করুন তো আমি কি শাক রান্না করতেছি। সবার যদি আইডিয়া থাকে যে আমি এই শাকটা রান্না করব, এখন আমি পানি দিব একটু।
দিয়ে দিলাম। এটা হচ্ছে একদম গ্রামীণ style এ রান্না। গ্রামের দেশে যেভাবে আমাদের মা খালারা রান্না করতো, অনেক বেশি ঝোল দিয়ে, ঝাল দিয়ে, চিংড়ি, এই লাল শাক একদম ক্ষেত থেকে এনে লাল শাক রান্না করতো, সেই লাল শাকটাই আমি রান্না করতেছি। এই যে লাল শাক দেওয়ার পর একটু উল্টিয়ে দিবেন, তাহলে হবে কি আর উপর নিচ দুইটা সমানভাবে সিদ্ধ হবে, আর ঢাকা যাবে না। লাল শাক কোনো শাকে ঢাকতে হয় না, যদি শাক ঢেকে দেন তাহলে শাকের কালার নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আমাদের বোন থেকে আমার শিখা, যে রিসেন্টলি না, আজকে যখন আমার বিয়ের পর থেকে যখন রান্নাঘরে ঢুকলাম তখন থেকে বুঝতে শিখেছি, বোনেরা বলতো যে কখনো শাক রান্নার সময় ঢাকবা না, ঢাকলে শাকের কালার নষ্ট হয়ে যায়। একটু কাঁচামরিচ দিচ্ছি আমি। শাকের লাল কালার বের হয়েছে। আর আমি তাড়াতাড়ি জালটা বাড়িয়ে দিলাম যাতে শাকটা রান্না হয়ে যায়, কালারটা না চলে যায়। এই তো শাক রান্না শেষ। ধনিয়া পাতা ইউজ করলাম। ধনিয়া পাতাটা ইউজ করার একটাই মানে, কারণ ধনিয়া পাতার গন্ধটা শীতকালে অনেক ভালো লাগে। এই যে ধনিয়া পাতা ইউজ করলাম। একটু হালকা নেড়ে দিয়ে চুলার জাল কমিয়ে দিয়েছি। আর সিদ্ধ করা যাবে না, আর সিদ্ধ করলে এই লাল রংটা থাকবে না তরকারির। আপনাদের মানে ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, আমার এখানে সুন্দর একটা কালার মাটির হাঁড়িতে। এটা আজকে আমি শর্টকাট একটা গ্রামীণ style এ শাক রান্না করলাম, লাল শাক। দেখতে পেলেন, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।